আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রথম বর্ষ স্নাতকে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি যেটা প্রকাশ করেছে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিজ্ঞপ্তি যে নোটিশটা প্রকাশ করেছে সে নোটিশটা নিয়ে আজকে হাজির হয়েছি। তো এই নোটিশে কি প্রকাশ করেছে, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের যোগ্যতা, সমস্ত সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো সমস্ত সব বিষয়ে বিস্তারিত আলোচনা দেখার আগে অবশ্যই অবশ্যই আপনারা SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো চলুন আজকে নোটিশ সম্পর্কে বিস্তারিত বিষয়টা দেখে আসা যাক। তো আজকে যে নোটিশটা সেটা আগেই এখানে আমি বলেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে বিষয়ে আজকে ভিডিও হবে। তো এখানে দেখেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট admission.cu.ac.bd, অর্থাৎ যে সকল প্রার্থীগণ প্রথম বর্ষ স্নাতকে ভর্তি হবেন তারা অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট admission.cu.ac.bd, অর্থাৎ এই ওয়েবসাইটে তাদের আবেদন করতে হবে। তো এরপরে দেখেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে বিভিন্ন ইউনিটের অধীনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে ২০২১-২২, ২০২১ বা ২০২২ সালে মাধ্যমিক বা দাখিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ২০২৩ বা ২০২৪ সালের উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা আলিম বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ যে সকল শিক্ষার্থীরা আছে তারা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তো আবারও দেখুন, এটা যে ২০২১ সাল বা ২০২২ সাল, ২০২১ সালে বা ২০২২ সালে যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করেছেন, দাখিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ২০২৩ সালে বা ২০২৪ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ এইচএসসি পরীক্ষায় যারা পাশ করেছেন, উত্তীর্ণ হয়েছেন বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সে সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন।
তারপরে দেখুন যে ভর্তি ইচ্ছুক আবেদনকারীদের ইন্টারনেট সুবিধা সম্মিলিত কম্পিউটার থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, যেটা আগেই বলেছি যে admission.cu.ac.bd, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটের থেকে অনলাইনে আবেদন করতে হবে। তো প্রতি ইউনিটে, যে সকল ইউনিটে আপনারা আবেদন করবেন, প্রতি ইউনিটে আবেদন ফি 1000 টাকা করে আবেদন ফি জমা দিতে হবে। যে ইউনিটগুলো আপনারা আবেদন করবেন সেই ইউনিট বিষয়ে নিচে আলোচনা করব। তো তত সময় সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে গুরুত্বপূর্ণ বিষয় বা কোনো গুরুত্বপূর্ণ কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, যাতে বুঝতে সমস্যা হবে, সেজন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তারপরে দেখেন যে ভর্তি ইচ্ছুকদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তির বিষয়ক ওয়েবসাইটে প্রচারিত অনলাইন আবেদন প্রক্রিয়া অনুসরণ করে আবেদন সম্পন্ন করে ফি পরিশোধ করতে হবে। অর্থাৎ আবেদন করার পরে যে আবেদন ফি জমা দিতে হবে সে বিষয়ে যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা অনুযায়ী আবেদন ফি পরিশোধ করতে হবে। তো এখানে দেখেন যে আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে আবেদন শেষ হবে সে বিষয়ে এখানে দেওয়া আছে। তো এটা দেখেন যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন 1/1/2025 তারিখ সকাল 11টা থেকে শুরু হয়ে 15/1/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ 1 জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে এবং 15ই জানুয়ারি 15/1/2025 তারিখ রাত 11টা 59 অর্থাৎ রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। এবং 1/1/2025 তারিখ সকাল 11টা থেকে 18/1/2025 তারিখ রাত 11টা পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। অর্থাৎ যারা আবেদন করেছেন, আবেদন করার পরে যে ইউজার আইডি পেয়েছেন সে আইডি অনুযায়ী আপনাদের টাকা পরিশোধের সর্বশেষ তারিখ 18/1/2025, অর্থাৎ 18ই জানুয়ারি 2025 এই তারিখ রাত 11টা 59 পর্যন্ত টাকা পরিশোধ করার যে 1000 টাকা করে আবেদন ফি জমা দিতে হবে, সেই 1000 টাকা করে আবেদন ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ এটা। তো বুঝতে পারছেন। এরপরে দেখেন যে 2 নম্বরে যে যোগ্যতা দেওয়া আছে, 2 নম্বরে যোগ্যতাগুলো দেখেন, বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে 2021 বা 2022 সালের মাধ্যমিক বা দাখিল সমান পরীক্ষায়, যেটা আগে উপরে আলোচনা করেছি যে এসএসসি কত সালে পাশ থাকা লাগবে, এইচএসসি কত সালে পাশ থাকা লাগবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কত সালে পাশ থাকা লাগবে, সে বিষয়টা আগে উপরে যেটা আলোচনা করেছি এটা ঠিক একই বিষয়। আর এটা হচ্ছে আবেদনের যোগ্যতা। তো এরপরে যে ইউনিটে আপনারা ভর্তি হবেন সেই ইউনিট সম্পর্কে এখানে আলোচনা করছি। তো ইউনিটগুলো দেখেন, প্রথমে যে ইউনিট আছে যে A unit, B unit, B1 উপ ইউনিট, B2 উপ unit, C unit, D unit, D1 উপ ইউনিট, এই পর্যন্ত। তো এই কয়টা এই জায়গায় ইউনিট আছে। এমন প্রতিটা ইউনিটের ক্ষেত্রে আলাদা আলাদা বিষয় সমূহ এখানে আছে। এই পাশে এগুলো যেহেতু A1 ইউনিটের জন্য দেখেন, A1 ইউনিটের জন্য আছে যে বিষয় বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদভুক্ত সকল বিষয়। তো এগুলো ছিল A1 ইউনিটের জন্য এবং এ ইউনিটের জন্য। এরপরে যে বি ইউনিট আছে, বি ইউনিটের যে সকল বিষয় আছে, বি ইউনিটের বিষয় সমূহ এখানে এই যে বি ইউনিট কলা ও মানববিদ্যা অনুষদভুক্ত 9টি বিষয়, B1 ও B2 উপ ইউনিটভুক্ত বিষয়সমূহ ব্যতীত এবং শিক্ষা অনুষদভুক্ত শিক্ষা IR, এগুলো বি ইউনিটের জন্য। তো বি ইউনিট সম্পর্কে আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখেন যে B1 উপ ইউনিট, B2 উপ ইউনিট। B1 উপ ইউনিটের জন্য আছে দেখেন যে কলা, মানববিদ্যা অনুষদভুক্ত নাট্যকলা, চারুকলা, সঙ্গীত। এরপরে দেখেন যে B2 উপ ইউনিটে যেটা আছে যে কলা ও মানববিদ্যা অনুষদভুক্ত আরবি, ইসলামিক স্টাডিজ, পালি। এটা ছিল B1 এবং B2 ইউনিটের ক্ষেত্রে যে সকল বিষয় সে বিষয়গুলো। এরপরে যে সি ইউনিট আছে, সি ইউনিটের ক্ষেত্রে যে বিষয় সি ইউনিট ব্যবসায় প্রশাসন অনুষদভুক্ত সকল বিষয়। এরপরে ডি ইউনিটে যে বিষয়গুলো আছে, ডি ইউনিটের বিষয়গুলো এখানে দেখেন যে সমাজবিজ্ঞান অনুষদভুক্ত সকল বিষয়, আইন অনুষদভুক্ত আইন, উচ্চ মাধ্যমিক মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, জীববিজ্ঞান অনুষদভুক্ত ভূগোল ও পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান। এগুলো ছিল ডি ইউনিটের জন্য। এবং D1 ইউনিটে D1 উপ ইউনিট, তো D1 উপ ইউনিটের জন্য আছে দেখেন যে D1 উপ ইউনিটে আছে শিক্ষা অনুষদভুক্ত physical education and sports science, এগুলো ছিল D1 উপ ইউনিট। তো এরপরে যে বিষয়টা নিচে দেখেন এরপরের বিষয়টা এখানে দেওয়া আছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বাংলা ও ইংরেজি বিষয় সহ পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত, উচ্চতর গণিত বিষয় নিয়ে উত্তীর্ণদের বিজ্ঞান গ্রুপ হিসাবে বিবেচনা করা হবে। বাংলা ও ইংরেজি বিষয় সহ accounting system, higher accounting বিষয় নিয়ে উত্তীর্ণদের ব্যবসায় শিক্ষা গ্রুপ হিসেবে বিবেচনা করা হবে এবং অন্যান্য বিষয় নিয়ে উত্তীর্ণদের মানবিক গ্রুপ হিসাবে বিবেচনা করা হবে। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য ভর্তির ওয়েবসাইটে প্রচারিত ভর্তি নির্দেশিকায় পাওয়া যাবে। তো ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট এখানে দেওয়া আছে, দেখেন যে admission.cu.ac.bd। তো এই ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে এবং সমস্ত বিষয় সম্পর্কে এই ওয়েবসাইটে গেলে সমস্ত বিষয় সম্পর্কে জানা যাবে। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ স্নাতকে যারা আবেদন করবেন তারা অবশ্যই 15/1/2025, 15ই জানুয়ারি 2025 তারিখ রাত 11:59 এই পর্যন্ত আবেদনের শেষ সময়। তো এই তারিখের ভিতরে অবশ্যই আবেদন করবেন। এই ছিল আজকের নোটিশ সম্পর্কে, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ভর্তির বিষয়ক যে নোটিশটি প্রকাশ করেছে সেই নোটিশ সম্পর্কে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।